দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আমাদের ঢাকা শহরে ব্যাপকভাবে লোক সমাগম হয়ে আনন্দ মিছিল হচ্ছে। তারই অংশ হিসাবে আমরা ঢাকা আইনজীবী সমিতি আজকে এই মিছিল করেছি, তাকে অনুসর্গ করে। আপনারা যারা আজকে এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সবাই এখানে উপস্থিত আছেন ঢাকা আইনজীবী সমিতির বর্তমান সভাপতি আমার পিতা জনাব খুরশেদ আলম, উপস্থিত আছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং আবাগায় জাতীয় আইনজীবী ফোরাম ঢাকা ইউনিটের অন্যতম নেতা জনাব গোলাম মুস্তফা খান, উপস্থিত আছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং জাতীয় আইনজীবী ফোরাম ঢাকা ইউনিটের সম্মানিত যুগ্ম আহ্বায়ক হোসেন আলী খান হাসান এবং উপস্থিত আছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং আমাদের কমিটির অন্যতম সদস্য, সিনিয়র সদস্য খন্দকার হযরত আলী। এখানে এখানে আমাদের দেরিতে হলেও আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সহসভাপতি ঢাকা আইনজীবী সমিতি জয়রাজ জসিম উপস্থিত আছেন। এখানে আমাদের ঢাকা আমাদের যে কমিটি আছে, বর্তমান কমিটি ঢাকা আইনজীবী সমিতির, সেখানে আমাদের লাইব্রেরি সেক্রেটারি আছে, কালচারাল সেক্রেটারি আছে, অফিস সেক্রেটারি আনোয়ার সহ এবং ভাইস প্রেসিডেন্ট আছে এখানে আমাদের সোহেল ইসলাম এবং সিনিয়র এজিএস আমার অত্যন্ত শ্রদ্ধাস্পদ মুখে বিশেষভাবে অনুরোধ করবো, আগামী আটই মে আমাদের ফোরামের সম্মানিত সভাপতি যিনি ছিলেন, নির্বাচিত সভাপতি যিনি গুলশান অফিসে নির্বাচনের মাধ্যমে তিনি সভাপতি হয়েছিলেন, মরহুম এস এম মোহাম্মদ আলী সাহেব, সাবেক অ্যাটর্নি জেনারেল, সাবেক সভাপতি সুপ্রিম কোর্ট, উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের সুযোগ্য মহাসচিব ব্যারিস্টার কাইসার কামাল আপনাদের সবার উদ্দেশ্যে উনি বাণী বানিয়েছেন। আগামী আট তারিখ যে হাইকোর্টে যে অডিটোরিয়ামে ওনার স্মরণ সভা হবে, মিলাদ মাহফিল হবে, সেখানে প্রত্যেকে আপনারা সেখানে উপস্থিত থাকতে হবে। এই জন্য আমরা গতকাল পরশু মিটিং করেছি এবং আগামী আট তারিখ এখানে তিনটার ভিতরে আপনারা সবাই এখানে চলে আসবেন। আমরা গাড়ি দিয়ে সেখানে একসাথে যাব, বিক্ষিপ্তভাবে গেলে কিন্তু সেটা আমাদের কাউন্টে আসবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মাজার গেটে নেমে আমরা মিছিল সহকারে সবাই সেখানে যাব এবং সবাই উপস্থিত থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের কারেন্টের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন, তার নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করে ইনশাআল্লাহ টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতা আসবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ ঢাকা আইনজীবী সমিতির বক্তব্য শুনলেন। বক্তব্য কেমন হলো কমেন্টস করে জানাবেন এবং কে কোন জেলাতে দেখছেন কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।